Good morning friends, সবাই কেমন আছো? Welcome to our new blog Chandana's family. তো ব্লগটা এখন থেকে শুরু করছি, মানে এখন 12টা বেজে গেছে অলমোস্ট। সকাল থেকে অনেক কাজ করলাম, রান্না করলাম, স্নান করলাম, ঘর মুছলাম, কাপড় ধুইলাম, পূজা দিলাম, সব কাজ শেষ। আর আজকে একটা মানে ধামাকা একটা ব্লগ যাবে, কি যাবে না যাবে সবটুকু শেয়ার করব। আর একটা জিনিস জানাই শুরুতেই, আজকে হচ্ছে বিশ্ব নৃত্য দিবস। সকল আমার নৃত্যগুরু ও যারা ছোট ছোট আমার স্টুডেন্ট আছে সবাইকে জানাচ্ছি আন্তরিক ভালোবাসা ও শুভেচ্ছা। আর আমার যারা নৃত্যগুরু আছে তাদেরকে জানাচ্ছি প্রণাম। তো আজকে সারাদিন কী কী করবো, ঘরের কাজ তো অলমোস্ট শেষ, আরও কিছু কাজ আছে, গোছানো গাছানো আছে। আজকে আমাদের নৃত্যশিল্পী সংস্থা থেকে প্রোগ্রাম আছে, সেই প্রোগ্রামটা তোমাদের সাথে শেয়ার করব। তো শুরু থেকে শেষ পর্যন্ত দেখবে, ভিডিওটা স্কিপ করবে না, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। আর ভিডিওটা ফুল দেখবে, স্কিপ করো না। তো চলো দেখতে থাকো ভিডিওটা। তো মেয়ে রেডি হয়েছে, আমি রেডি হতে যাচ্ছি। আমরা এখন শিল্পকলা যাব, প্রোগ্রাম আছে, কী হবে না হবে সবটুকু শেয়ার করব। চলো একটু আমার জানি কেমন লাগছে, অনেক বছর পর পারফরমেন্স করব। প্রায় 2009 সালে করছিলাম, আর এখন 24 সাল, অনেকটা বছর। চলো এই যে চলে আসছি ফ্রেন্ডের পার্লারে। ফ্রেন্ডের পার্লার হলো ইউনিক, এর আগে বলেছিলাম, খুব সুন্দর একটা ছাছালো পার্লার। দেখো মন ভরে যাবে। পার্ট বাই পার্ট, ফেসিয়ালের জন্য আলাদা, হ্যাঁ ফেসিয়ালটা আলাদা হয়। তারপর দেখো সব কিছু সুন্দর, তিনটা বেড আছে, তারপরে চুল কাটা থেকে ধরে টোটাল সম্পূর্ণটাই আলাদা। আর তিনটা পার্লার না, তিনটা না, ব্রাঞ্চ হচ্ছে, এটা হচ্ছে মেন, আর ব্রাঞ্চ আছে আরও দুইটা, একটা ওয়ারি আর একটা আমার নারিন্দায়, দুইটা। হ্যাঁ মনির হোসেন লেন। এই যে একটা মিস আমাদের টিচার, আমার ছেলে মেয়ের টিচার। এই তো চলো আমরা রেডি হই তোমাদের সাথে। দেখো আমার এই যে ফ্রেন্ডের নন্দিনীদির অনেক সার্টিফিকেট, সে অনেক কিছু অর্জন করেছে। সে বিউটিশিয়ান, সে এটার উপরে পড়াশোনা তার কমপ্লিট করা। তার ক্রেস্টটি একটু দেখাই, বিভিন্ন জায়গা থেকে সে সম্মাননা পেয়েছে। দেখো তোমরা চাইলে এখানে আসতে পারো, খুবই ভালো, এবং আমি অলওয়েজ এখানেই সাজি।
এই যে রেডি হলাম, আর বান্ধবী ওয়েট করতেছে। আমরা সিএনজি নেবো, একটা সিএনজি নিয়ে যাব। তো এই যে সাজ হলো, কেমন লাগছে বলো?
এখন ভালো করে বোঝা যাচ্ছে না, আবার বাইরে।
পারফরমেন্সটা মানে ভালো হয় সেটাই নিয়ে টেনশন আছি। সব ফ্রেন্ডরা ওয়েট করছে, চলো আমরা সিএনজি নিলাম। আমি মানে বেশি সেজে ফেলছি, ও একটু কম হালকা। আচ্ছা যাই হোক, চলো ও বাকিটা ওখানে যা ফিনিশিং নেবে নাকি এলমা?
না, আমি অল্পতেই সন্তুষ্ট।
আমি একবার কমপ্লিট ফুল টুল লাগিয়ে নিয়েছি, এখন জাস্ট যায়া পরে আমরা কাপড় চেঞ্জ করবো। এখন জামদানি। চল।
ও ভিডিও করতেছি।
হাই বলো।
বিশ্বনাথ নৃত্য দিবস শুভেচ্ছা।
শুভেচ্ছা। সত্যি খুব ভালো লাগতেছে।
টাকা চন্দ্রা। এই দাঁড়া দাঁড়া দাঁড়া, আসিস না। এটা নিবা, পুরাটা নিলাম।
চলো এবার সবাই ভিতরে চলো। আসো আসো আসো। সেই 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 অনেক দারুণ লাগতেছে।
তোকে সুন্দর লাগতেছে।
Thank you. Deep, Dipu hi বলো।
আজ বিশ্ব নৃত্য দিবস। এই নৃত্য দিবসের সকল গুরু, সকল নৃত্যশিল্পী ও আমার বন্ধু বান্ধব যারা নাচের সাথে জড়িত আছে, সবাইকে আমার পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা, নৃত্য দিবসের শুভেচ্ছা। জয় হোক নৃত্যের, জয় হোক নৃত্যশিল্পীর, জয় হোক বাংলাদেশ নৃত্যশিল্পী সংস্থা।
Thank you.
এই যে ফ্রেন্ডস, আমরা সবাই রেডি। এখন আমরা একটু চা খেতে আসলাম, বের হলাম। প্রচুর গরম বাইরে, এসি থেকে বাইরে এলে না প্রচুর গরম লাগে। আর পারফরমেন্স একটু পরে শুরু হবে, আলোচনা হচ্ছে। চলো, দেখো একটু ঝালমুড়ি নিয়েছিলাম, খাওয়া হয়ে গেছে, লাস্টটা ধরলাম। আর বান্ধবী চা খেলো, আর মাথা ব্যথা প্রচুর, আর খাওয়া শেষ। আমরা খেলাম, তো মেয়ের জন্য নিয়ে যাই দেখি।
ওই উজ্জ্বল দিন ডাকে স্বপ্ন রঙিন, ছুটে আয় রে লগন বয়ে যায় রে মিলন দিন, ওই তো তুলেছে তার সময় আমার, সময় আমার। ওই উজ্জ্বল দিন ডাকে স্বপ্ন রঙিন, ছুটে আয় রে লগন বয়ে যায় রে মিলন দিন, ওই তো তুলেছে তার সময় আমার।
ফ্রেন্ডস, এই হলো আমাদের পারফরমেন্স শেষ হলো। আশা করি ভালো লাগবে। 2 দিনের রিহার্সাল করে এই পর্যন্ত করলাম। তো সুন্দর একটা আয়োজন ছিল। আবারও জানাচ্ছি বিশ্ব নৃত্য দিবসে সকল গুরুদের আমার প্রণাম, বিনম্র শ্রদ্ধা যারা যারা আছে। আর যারা নতুন স্টুডেন্ট আছো, যারা আমার স্টুডেন্ট, তাদেরকে অসম্ভব ভালোবাসা। তো চলো ভিডিওটা দেখতে থাকো। এত সুন্দর আয়োজন, সুন্দর এখানে উদ্বোধন করা হয়েছে। এখানে তোমাদের একটু পরিচয় করে দিই। এখানে আসছে দেখো নৃত্যগুরু গহর জামিল, রওশন জামিল, আলপনা মুন্সি, ওখানে আছে দেখো সাংস্কৃতিক ব্যক্তিত্ব সবাই আছে। নৃত্যগুরু মাতা তোমার রাজিয়া খানম ঝুনু, নৃত্যগুরু কাশেম, তারপরে এরকম সবাই আমাদের বিরজু মহারাজ আছে, বুলবুল চৌধুরী আছে, সবাই আছে। চলো আমরা এখন যেহেতু প্রোগ্রাম শেষ, এখন বাসায় যাব। আর কেমন লাগছে অবশ্যই বলবে। অনেকদিন পর, বিগত 2009-এ শেষ করেছি স্টেজ পারফরমেন্স, আবার আজকে শুরু করলাম। সামনে আরও কী করবো জানি না, চলো দেখতে থাকো। বের হয়ে গেলাম, একটু ঘুরে দেখাই। আমাদের এটা হলো জাতীয় নাট্যশালায় হয়েছে, এই যেখান থেকে চলো।
Record game. So has shown the fact that the ball is sitting in the
আমার কিন্তু দিস না, আমি কিন্তু জঘন্য। গাল দিয়েছি।
15 বছর পর আজকে স্টেজ পারফর্ম আর লাস্ট করছিলাম
করলাম। অনেক কি লাগছে, নজরও লাগতে পারে দুই করে।
ফ্রেন্ডস, এখন বাজে রাত 12টা। তোমাদের ব্যাক ক্যামেরা দেখাচ্ছি। আয়সা স্নান করলাম, এই যে মেকআপ টেকআপ উঠাইলাম, চুলে একটু এখন তেল টেল দিব, দিয়ে এখন খেতে বসবো। খাওয়া দাওয়া করে রেস্ট নিয়ে ঘুমায় পড়বো। আর ভিডিওটা কালকে যাবে। তো তত পর্যন্ত তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার এই নৃত্য দিবসের প্রোগ্রামটি কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট বক্সে জানাবা। আর হচ্ছে তোমাদের যারা নতুন বন্ধু, প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল আইকনটি ক্লিক করে দিও। তো সবাইকে গুড নাইট। আর আবার জানাচ্ছি আন্তর্জাতিক নৃত্য দিবস উপলক্ষে সবাইকে শুভেচ্ছা। তো দেখো এখন বাজে ঘড়িতে 12টা, পুরো 12টা বাজে। চলো tata, bye bye, good night.